নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সাধারণভাবে ঘরোয়া মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ি রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। echor chingri বানানোর জন্য এখানে আমি 500 গ্রামের মতন এঁচোড় নিয়েছি, আর আমি এখানে নিয়েছি দুটো আলু। এঁচোড় আর আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে এটা একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। এবারে এঁচোড় চিংড়ির একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টুকরো আদা, দিয়ে দিচ্ছি 10-12টার মতন রসুন, দিয়ে দিচ্ছি 5টা 6টা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি 200 গ্রামের মতন চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে আমি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। চিংড়ি মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দেবো। এবার আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা আমি হালকা করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এঁচোড়টা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে এঁচোড়টা আমি খুব ভালো করে ভেজে নেব। এঁচোড় আর আলুটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই এটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে এটা ভেজে নিলেই হবে। এবারে এই একই তেলে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো সময় ধরে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। চিংড়ি মাছটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তাই 2 থেকে 3 মিনিটের মতন সময় ধরে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা একটা সুন্দর কালার চলে এসেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। আবারও আমি একটা কড়া বসিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 4টে এলাচ, একটা দারচিনি আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব।
যখনই দেখবেন মশলাটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবারে আমি একে একে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি মশলাটা 2 থেকে 3 মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়টা। এর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার আমি এঁচোড়টা খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি এঁচোড়ের সঙ্গে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম জল। এই রান্নাটায় আমি গরম জল ব্যবহার করেছি, কারণ গরম জলটা দেওয়ার ফলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। খুব বেশি জল দিইনি, কারণ এটা আমি গ্রেভি মতন রাখবো, খুব বেশি ঝোল করব না। এবার আমি এটা ঢাকা দিয়ে 3 মিনিটের মতন রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নেব। রান্নাটা আমার শেষের পথে। এবারে আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। একদম সাধারণভাবে ঘরোয়া মশলা দিয়ে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এঁচোড় চিংড়ির রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।